হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে হচ্ছে রথযাত্রা। রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল তোমাদের সবাইকে। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেল রাখি অফিসিয়াল, আর ফেসবুক হচ্ছে সুমিতা রয় দাস।
সুমিতা রয় দাস। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, আগেই বলেছি। তো আশা করি তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। চলো আবার ভিডিওটা কন্টিনিউ করো।
মা ছেলে এখন বেরিয়ে পড়লাম, রথ দেখতে যাচ্ছি। আর এখন বাজে হয় 1টা বাজে। তো চলো রথের মেলায় যাবো। এখন কীর্তন হচ্ছে, এখন রথ শুরু হয়নি। তো আগে কীর্তন শুনবো, গিয়ে প্রসাদ নেবো, তারপরে রথ টেনে তারপর বাড়ি আসবো। তো চলো কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর ততক্ষণে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো তোমরা কন্টিনিউ করো ভিডিওটা।
তো তারপরে আমি আর বাবাই দুজনে হাঁটতে হাঁটতে, সরি বাবাই তো কোলের মধ্যেই ছিল, বাবাইকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম। তো ওইখানে গিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাবা, আমরা মেলায় যাচ্ছি। এর আগের বছর বাবাইকে রথের দিন নিয়ে পেটে নিয়ে আমি স্বাদ খেয়েছি, 7 মাসে স্বাদ খেয়েছি বাবাইকে পেটে নিয়ে। আর আজকে আমার বাবাইয়ের 10 মাস বয়স, 10 মাস এখনও পূর্ণ হয়নি, কয়েকদিন বাকি আছে। আর আজকে এই বছর বাবাইকে নিয়ে আমি যাচ্ছি রথের মেলা দেখতে, তাই না বাবা?
তো তারপরে দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম ওখানটায় কীর্তনের ওখানে। আর এখানে এসে দেখি এখনও কীর্তন হচ্ছে ওইদিকে, মানে সবাইকে খেতে দেবে, সে খিচুড়ি রান্না হচ্ছে। তারপরে এখানে দেখো মন্দিরে ঠাকুরগুলো কত সুন্দর লাগছিলো দেখতে, মনে হচ্ছে যে একবার তাকিয়েই থাকি। তো তারপরে কীর্তন টির্তন হচ্ছিলো, তারপরে খাওয়া দাওয়া হবে। আর রথ টানতে তো অনেকটাই বেলা হবে। তো তারপরে সবাই মিলে কীর্তন করছিলাম ওখানে বসে বসে। আর বাবাই তো খুব বদমাইশি করছিলো। তো তারপর বসে বসে কীর্তন শুনছিলাম। কীর্তন শোনার পরে তারপরে আবার ছাদে যাব খেতে। তো চলো তারপর দেখতে থাকো। তো তারপর আবার ভোগ আরতি শুরু হয়ে গেছে, এখানে ভোগ আরতি হচ্ছিল। তারপরে ভোগ আরতি শেষ করে ভোগ দর্শন করে আমরা সবাই চলে এসেছি ছাদে খেতে। তো এখানে আমরা সবাই খেতে বসে গেছি, আর অনেক লোক ছিল। আর আমাদের এখানে প্রথমে লোক ছিল, এখানে কম ছিল, এখন আবার সবাই ছিল। আর আমরা ছাদে চলে এসেছি। তো আজকে জগন্নাথের ভোগে ছিল খিচুড়ি আর পায়েস, মানে এটা সবাইকে খেতে দিয়েছিল। আর এমনি এক্সট্রা জগন্নাথের জন্য অনেক কিছু, অনেক রকমের ব্যঞ্জন ভোগ হয়েছিল। তো সেটা তো আর সবাইকে দেওয়া সম্ভব না। তো তারপরে খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম নিচে। আর অনেকটা রথ সাজাতে অনেকটা টাইম লাগছিলো, আর সবাই খাওয়া দাওয়া করে তারপর রথ সাজাবে। তো তার জন্য আমরা মন্দিরের বারান্দায় বসেছিলাম। আর এখানে দেখো সব ভোগ দিচ্ছে, সে ভোগের প্রসাদগুলো রয়েছে। তারপরে দেখো এখানে বাবাই দুষ্টুমি করছিলো সব বাচ্চারা মিলে। আর ওই যে পাশে যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, ওই বাচ্চাটা ধরো বাবাইয়ের ফ্রেন্ডই হবে, কারণ বাবাই থেকে 3 মাসের ছোটো, আমাদের পাড়ায়। তো দেখো এখানে ওরা সেই মাইক্রোফোনের তারটা নিয়ে টানটানি করছিল।
আর খুব দুষ্টুমিও করছিল। আর আমার বাবাই তো খুব বদমাশ, ওর হাতে যা পাবে, সামনে যেই থাকুক না কোনো, হাতে যেই জিনিস থাকবে সেটা দিয়ে ছুঁড়ে মারতেই হবে ওকে। তো তোমরা একবার ওর বদমাইশিটা দেখো আর কতটা চঞ্চল। হ্যাঁ, যদিও আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তো তারপরে দেখো কি করে ও, ছুঁড়ে মারবে এটা। এই দেখো, দেখলে তো, ও ছুঁড়ে মারবে, এটা হচ্ছে ওর বদমাইশি। তো তারপরে কিছুক্ষণ পরে এই যে মন্দিরের বারান্দায় একটু হাঁটাহাঁটি করছিলাম, আর মন্দিরের বারান্দায় খুব সুন্দর ঠান্ডা হাওয়া ছিল। আর কারণ মন্দিরটাও নতুন হয়েছে, তার জন্য অতটা দেখো কোনো কাজই হয়নি, জাস্ট ইট গাঁথা হয়েছে। তো এইদিকে মন্দিরের পেছনে গেছি, দেখো আর কত সুন্দর ফুরফুরে হাওয়া, চারদিকে সবুজ প্রকৃতি, খুব ভালো লাগছিল এখানে দাঁড়াতে। তো তারপরে পেছন থেকে আবার মা ডাকাডাকি করছিল, সেই কারণেই চলে এসেছি। মা বলছিল চলো এখন বাড়িতে যাব। তো আমরা বাড়িতে যাবো বলে রওনা হয়েছি। তারপরে রথের কাছে এসেছি। এখানে দেখো রথ নেওয়ার জন্য কিন্তু বাজনা ধরিয়েছে, আর এখানে রথ সাজানো হচ্ছিল। তো রথটা সাজাবে, এখনও সাজানো কমপ্লিট হয়নি। তো রথ যেই দিকে যাবে সেই দিকে আগে রথটা ঘুরিয়ে নিয়ে তারপরে রথ সাজাবে। তো আমরা তো এবার রথ টানতে পারবো না, যেহেতু আমার দেওরের ছেলে হয়েছে, আমাদের অসহজ। তো সেই কারণে আমি রথ ধরবো না, আমার শাশুড়ি ধরেছে। যেহেতু আমি অসহজ মানি, সেই কারণে আমি আর রথ টানবো না। তো তার জন্য বাড়িতে চলে আসলাম। তো ভাবলাম পরে আবার যখন টানবে তখন আবার দেখতে যাবো, যেহেতু রথ ছাড়তে এখনও অনেকটা দেরি আছে, প্রায় 4টে সাড়ে 4টের দিকে রথ ছাড়বে, আর তখন বাজে 3টে। তো সেই কারণেই বাড়িতে চলে আসলাম। তো তারপরে দেখো রথে যাব ভেবেছি, কিন্তু কি হবে বলো তো, যে রথ টানা দেখতে যাব আর হুট করেই তখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো রথে যাওয়া তো একদম বন্ধই হয়ে গেল। মানে যদিও রথে টানতে পারবো না, কিন্তু একটা দেখে তো মনে শান্তি হতো যে না রথ টানা দেখেছি। তো সেটা আর এবছর এই বৃষ্টির কারণে গন্ডগোল হয়ে গেল। আর মেয়ে গেছিলো মায়ের সাথে। তো তারপর আর কি, কপালে না থাকলে কি হবে, প্রভু জগন্নাথ চাইনি যে এবছর আমি ওনার রথ টানি। তো যাই হোক, ওনাকে তো দর্শন করে এসেছি। তো চলো ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। ভালো থেকো, টাটা।